বাঁচার জন্য সে চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর মালিক এবং গরু ঝাঁপ দিয়ে পড়ছে গরুর বাসায়।
হ্যাঁ, এ ধরছে চাপিয়া। তুই সামনে যাই হরবি কি? তুই সামনে যাই হরবি কি? হারামজাদা। এ, নিচে নামা লাগবে।
ঠ্যাং ধরেন, ঠ্যাং ধরেন।
যারা ধরবেন না, হেরা সরেন, হেরা দেন কি সরেন। যারা ধরবেন না, হেরা সরেন।
যারা ধরবে না তারা সরে যান।
উড়ন না তো সোজা।
আপনারা সুন্দর মতো চেষ্টা করুন।
আপনি একটু যান, একটু যান ভাই, একটু
ভাই, মোরা ধরুন।
ধরলে আপনি সামনে যান, আপনি সামনে যান।
দর্শক দেখতে পাচ্ছেন যে গরুটা পড়ে গেছে এবং মালিক ঝাঁপ দিয়ে উঠানোর চেষ্টা করছে।
গলায় যেন ফাঁসি না বাজে আর কি গরুটার।
একটু খেয়াল রাখবেন, গলায় ফাঁসি না পড়ে এবং উঠাইতেও হবে, সব দিকেই খেয়াল রাখতে হবে।
আর গলায় বাঁধতে টাইনে লই যাও পারে। ও, ফেরি তো এখন এ পার মাছ।
বড় কাছিতে, বড় কাছি।
এ, ফাঁসি লাগবে, হ্যাঁ। কেউ দেখতেই ধাক্কাই আমার ফালাই দিয়েন না।
ফেরি চলতে থাক, আরে এরা খুলে যাও।
ফেরি আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
আপনারা দুইজনের দরকার ধরে থাকেন গরু।
না, এখন উঠবে, রশি লাগবে, ভালো রশি।
না, আন্দা উঠে না তো সোজা, বড় রশি লাগবে।
হায় আল্লাহ।
গরু পানি খাইছে।
পানি খাইছে? হায়, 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 হায়।
ট্রলারে উঠোক, ট্রলার আইনা।
গরু যেন ক্লান্ত না হয়, ওকে শান্ত রাখেন, শান্ত রাখেন, ক্লান্ত যেন না হয়। এই ট্রলার আসলে।